হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন ওয়ারলেস মাইক্রোফোন কিনলাম, তো এটা আনবক্সিং করতেছি, এখন প্যাকেটটা খুলতেছি। প্রিয় বন্ধুরা দেখেন, মোটামুটি অল্প বাজেটের মধ্যে যারা মাইক্রোফোন খুঁজছেন এটা নিতে পারেন, খুবই ভালো। এখন প্যাকেটটা খুললাম, খোলার পরে প্রথমে আমি একটা পাওয়ার ব্যাংক পেলাম, তারপর আপনার একটা টাইপ সি কেবল পেলাম, মানে চার্জ দেওয়ার জন্য আর কি। তারপর আইফোনের জন্য একটা কেবল। তারপর আমি এখন বক্সটা খুলবো, খুলে দেখব কি কি আছে। তো প্রথমে খোলার পর আমি প্রথমে দেখতে পেলাম এখানে দুইটা মাইক্রোফোন দুইটা আছে এবং একটা মোবাইলে লাগানোর জন্য। এটা প্রথমত মোবাইলে লাগানোর জন্য, আর এটা দুইটা দিয়ে আপনি একসাথে ভিডিও করতে পারবেন। দুইজনে দুই দুই জায়গাতে দাঁড়ায় একসাথে ভিডিও করা যাবে। খুব সুন্দর, অসাধারণ, চার্জিং ব্যাকআপও খুবই ভালো।